আজকের ভিডিওতে যে ফোনটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটাকে বলা হচ্ছে 2024 সালের মিড বাজেট সেগমেন্টের সবথেকে সেরা ফোন redmi turbo 3 5G। আগে দাম ছিল 40,000 টাকার কাছাকাছি, এখন 30,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। তো বর্তমান সময় আপনি এক্স্যাক্টলি কত দামে এই ফোনটা কিনতে পারবেন, পাশাপাশি আনঅফিসিয়ালভাবে যদি এই ফোনটা কেনেন তাহলে কোনো ধরনের সমস্যা হবে কি না এবং কোথা থেকে এই ফোনটা কিনতে পারবেন, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করি। ফোনটার ব্যাকসাইডটা দেখতে সত্যিই জোস। ফোনটার ব্যাকসাইডের ডিজাইন রাখা হয়েছে কিছুটা কার্ভ। ফোনটার রাইট সাইডে পাবেন ভলিউম বাটন এবং পাওয়ার বাটন। উপরের সাইডে পেয়ে যাবেন মাইক্রো স্পিকার গ্রিল, নিচের সাইডে সিম কার্ড ট্রে এবং পেয়ে যাবেন USB type C port. 90 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে আর ডিসপ্লেটা মিডল পাঞ্চহোল কাটিং। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি এক কথায় টপ ক্লাস। প্লাস্টিক ফ্রেম থাকছে এবং পেয়ে যাবেন এই ফোনটাতে ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন। এবং এই ফোনটার ডিসপ্লে হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা 1.5K রেজুলেশনের AMOLED panel. Refresh rate 120 hertz হওয়ার ফলে এখানে ডিসপ্লেতে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন এবং এটা HDR10+ এবং ডলবি ভিশন সাপোর্টেড। এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 2400 নিটস। তো এখানে আপনি ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের ঘাটতি কিন্তু পাবেন না। আর এই ফোনটা IP64 supported হওয়ার ফলে হালকা পাতলা পানি এবং ধুলোবালিতে সমস্যা হবে না। এবার ফোনটার গেমিং পারফরমেন্স। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 8s Gen 3 chipset, যেটা 2024 সালের সবথেকে সেরা একটা ফ্ল্যাগশিপ চিপসেট এবং এর পারফরমেন্সও এক কথায় top class. PUBG, Free Fire gaming বলতে যত ধরনের গেম আছে সবগুলোই এখানে সুপার ডুপার রান করাতে পারবেন একদম 120 FPS-এ। তো ওভারঅল যদি পারফরমেন্সের কথা বলি তাহলে গেমিং নিয়ে এবং পারফরমেন্স নিয়ে আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারবেন 3 থেকে 4 বছর, কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। তো এই ফোনটা পারফরমেন্সের দিক থেকে বেস্ট। অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হাইপারওএস এবং এখানে LPDDR5 RAM এবং UFS 4.0 storage দেওয়া হয়েছে, যেটা এর পারফরমেন্সকে আরও বেশি বুস্ট করবে। এবং এখানে দেওয়া হয়েছে Q1 gaming chipset, যার কারণে এই ফোনটার গেমিং এক্সপিরিয়েন্স আপনাকে আরও বেশি স্মুথ ফিল করাবে। এবার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। 4K 60 FPS-এ video recording করতে পারবেন ব্যাকের ক্যামেরা দিয়ে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। যদিও এখানে ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, তবুও ডিটেলসের কোনো ধরনের ঘাটতি কিন্তু এখানে নেই এবং আলট্রা ওয়াইডেও অনেক ভালো ফটোগ্রাফি করা যাচ্ছিল। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফ্রন্ট ক্যামেরা নিয়ে। এই ফোনটার ফ্রন্টে দেওয়া হয়েছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এই তো গেল ফোনটার ফুল পারফরমেন্স সেকশন। এবার ফোনটার প্রাইস। এই ফোনটার 12/256 জিবি বর্তমান সময়ে 31,000 টাকায় দেশের মার্কেটে অ্যাভেলেবেল। তবে প্রথম সময় এই ফোনটার দাম ছিল 39,000 টাকা।
8,000 টাকা কমে এই ফোনটা এখন বেশ সস্তায় পাওয়া যাচ্ছে। আর এই ফোনটাই মূলত poco f6 নামে দেশের মার্কেটে অনেক বেশি দামে এখন অ্যাভেলেবেল, অর্থাৎ রিব্র্যান্ডেড ফোন। তো সেই হিসাব করলে redmi turbo 3 কম দামের মধ্যে আপনার জন্য বর্তমান সময়ে সবথেকে বেস্ট একটা চয়েস হতে পারে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। এই ফোনটা কিনবেন কিনা সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকল ধরনের টেক রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেল। আল্লাহ হাফেজ।